কত মানুষের মুখে শুনি গাছতলে যদি কোনো সাধু ফকির এগুলো বয়ে থাকে, এগুলো বলে খুব কামিয়াবি। হ্যাঁ, কোনো কিছু চাইলে এই কথাই বলে আশা পূর্ণ করে। আমি তো বউয়ের ফেসে আমি যে কত বছর ধরে বুকদাছি, দুইটা বিয়া করলাম, দুইটা বিয়াতে একটা আমার শান্তি রইল না। এই এই লাস্ট বিয়াটা আমি বাবার থেকে আমি চাইয়া লই, আমি দেখি বাবা আমার দেয় কিনা। বাবা বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবা আইনের পাইছি যদি আমি আইনের একটা কথা কইবার চাই বাবা।
হ্যাঁ, কি কথা?
আমি খুব দুঃখ ঘুরতাছি বাবা।
দুঃখ ঘুরতাছ?
হ্যাঁ, দুঃখ ঘুরতাছি বাবা।
কি দুঃখ তোর?
আমার না এই যে বিয়া করলাম বউ কিন্তু তাই না, না না বাবা।
হ্যাঁ, বউ তাই না কেন?
ফার্স্টে যে বিয়াটা করছি, এই বিয়াটা করার পরে তো না হেই হেই বউটা যে আমার লগে উল্টা পাল্টা লাগিয়া আমারে খালি গুড়া মারে, লাথি মারে, ঘুষি মারে, বহুত কিছু রান্দা জ্বালা করছে আমারে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে সেই বউটারে মানুষের কয়েকজন কইয়া পরে বিদায় দিছি এটা।
হ্যাঁ
পরে বাবা একটা করছি যে এটা খালি বাবা কি কয়, দুই দিন পরে পরে খালি তার বাহার বাইর জায়গা, খালি দুই দিন পরে তার দুই দিন পরে পরে তার বাহার বাইর জায়গা।
হ্যাঁ,
পরে এটা কি আর পাম, আমার কামে যদি লাগে না তাহলে তার বাবার বাড়ি দৌড়ে। পরে হেন ডাইরেক্ট কাটিয়ে দিছি। জন বাবা আইনের পাইছি, আমার ভাগ্যে আছে বলে আমি আইনের পাইছি বাবা। বাবা আইনে দয়া করে আমার একটা বিয়া করাই
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোর বিয়া করায় দাম, টাকা পয়সা লাগবো, টাকা পয়সা দে।
বাবা। আমি টিয়া পয়সা দিতাম না, আমার তো টিয়া পয়সা দিতাম তাহলে তা আইনের বগলকে বাবা। আমি জানি সাধু দরবেশ তারা কোনো পয়সা করি নেয় না, তারা মন খুশি সেবা সেবা করলে না, মন খুশি করে দিলে আমরা যেটাই চাই এটাই আশা পূর্ণ করে আল্লাহ। হ্যাঁ, এটা আইনে দয়া করে আমার বিয়াটা কিবা করবাম, আমার একটা পন্থা দিন বাবা।
হ্যাঁ,
বাবা না
হাই যা, তোর রাস্তাঘাটে ঘুরগা, তোর কপালে থাকা তোর রাস্তাঘাটে তোর বিয়ার সাথে যা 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 যা।
ওই দাঁড়াও, লয়ে যাবো দেখছো কিরম? এই শালা বেটার লগে আয় হারে পাঁচ হাজার ডাকতে উনে না, এরকম মানুষের লগে এটা করে নাকি? হ্যাঁ? একদিকে যাইবার এলো ভালো মতো না লয়ে যায় দাঁড়ায় না। গলায় দিয়ে গেছে গা দুন্দা দুন্দা বেড়া। এটা মানুষের লগে যায়।
ও বেটি, ও বেটি, কিসে তুমি এনে এনে পড়েছো কে? হ্যাঁ,
দেউন যে এখানে যাইবার লই যাবে না, আমার এনে ফালাই দিয়ে গেছে গা। হইছে তা ডাকতেছি তো উনেই না।
গাড়ি থেকে পড়ছো?
ও
ইস, আরে কিরম মানুষটা।
এ মা,
হ্যাঁ, তো এলে কি লাগে তোমার?
ও আমার বাড়িও লাগে।
কি লাগে জিগাই।
তোমার ও তোমার স্বামী এটা কিরম মানুষ এটা? হ্যাঁ আয় আয় আমরা জানতে না বাড়ি একটা আছে।
ও
এরম মানুষের লগে তুমি রাস্তার পথ বইছো, পাঁচ দিয়া ডাকলেও শুনে না। এ এ এ এ এনে বস বস বস।
আরে মানুষ এটা মানুষ
এমনি পায়ে সাইকেল দুঃখ পাইছো?
না, আমার কমনটা চুট লাগছে রে।
হ্যাঁ সর্বনাশটা করছে।
এরম দেউন এরম বেড়ানোর লগে পথ বাইলে এই দশাটা হয়, এরম বেড়ানোর লগে পথ বাই ফাঁসে দেয় যে ডাকলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা রও, তুমি কোনো অসুবিধা চিন্তা নাই। হ্যাঁ আমি আইনের জায়গায় আমি লগে লগে দৌড়ছি, আমার মনও কিন্তু একটু ডর নাই, বুঝছেন? কেন ডর নাই, মানুষ একটা এরম বিপদে পড়ছে, আমি গেছে যে আইনের যাবা উড়াইছি, আমার তো লাগছে যে আমি আমার বাড়ি উলিরে উড়াইতেছি, কিন্তু
আরে রাস্তা তো পারে না, কি হইলো? এটা তো পারতাম নাই, সর্বনাশ, এটা কই ফিরে রইলো? এটা কোনটাই করলাম আমি? আর কোথায় সাপে বইবা লাগি, আর কি হইলো?
হ্যাঁ
আমার গাড়ি সরাইলো। এই ও ভাই, একটা মেয়ে লোক দেখছিলা না?
এ লোক পড়তে সাথে একটা এনে পড়ে আছিল, এনে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, বাদে বাদে কই গেল?
তাই দেখলাম ডাইরেক্ট ভাই উড়াইলে এই গরবা বাড়ি বাগিল।
ওই এবারই বা গেছে।
এই বাড়ি।
তোমার হাত টাত কোনো চোট পাইছো না? না
না না না, শুধু খালি এই যে কোমরও খাইছি, কোমর।
বুঝো তোমার কিছু লাগবো? হ্যাঁ দুঃখ পাইছো না?
আবার যদি আমি মরি,
এটা না আমি বেশ মানে
আরে তুমি না বাইক কই রইলা? বাইকে তো তুমি ফলা কিবা কুম্বলা?
তুমি তোমার মতন বেড়ালে লগে এবার বেটাইন চললে বেটাইন আরেক বেড়াই লই যাবো গা, খুশ পেতা না।
হ্যাঁ
আমি এরকম কই গেছি।
তুমি বাইক কই রইছো?
হ্যাঁ
হ্যাঁ
ওই যে ওই যে হাল্লা করুন না যে, আমি কি কইতাছি শুনো, কোথায় হাল্লা করো না, যাও এবার উচিত হয়েছে গা। এ তোমার
ওই এই বেটা যদি আমার সমাজে না উড়াই তো আমি এনে বেহুশ হয়ে পড়ে থাকলাম বলে।
শুনো,
যাই গিয়া, তুমি কোথায় আছো?
এই ওইসে রব উঠুন না বুঝ গেল তোমার মতন বেটার ঘর যাওয়া থেকে না, এই যে এই বেটা যদি আজকে না থাকতো না, তা আমি আমার এনে মরা ফাইলা হইলে মরা।
কি হইছে?
তোমার লগে আমি দেখতাম আমি হে বেটা আমার বাঁচাইছে, হে বেটার লাগি আমি অহন পর্যন্ত বাইকটা রইছি, আমি হে বেটার লগি যাইম গা।
এটা কি কর? হ্যাঁ
হ্যাঁ কি কই, ঠিক কইতাছি, যা কইতাছি। তোমার মতন বেটার লগে থেকে আমার জিন্দেগিটাই নষ্ট হয়ে গেছে।
অবরি তো তুমি তুমি কি করবার চাও? কোন হাসা কথা তুমি?
ওহন আমি আইনার লগে যাইম, চলুন।
হুম এই
এটা আলাপ করস?
হ্যাঁ
রব, আজকে যে অবস্থা করে তুমি ফালা ঠিক গেছো, আমি উড়াই আজ নাই রে, আমি হুগার করছি তো কও, উগার করছি না? তো উগার করছি যদি ওহন বেড়ি মন খুশি হয়েছে আমার দিকে, দা বেড়ির উগার করছি, তুমি ফালাই থয়ে গেছো। আজকে যদি বেড়ি মরে যেত তুমি আই পাইতা? তা যাই হোক, আজকে থেকে তুমি মনে করো এই বেড়ি মরেছে, আজকে থেকে হ্যাঁ আমার তার উপরে আমার পাওয়ার খাটবো, আমি সিধা বাবা কইতেছি, তুমি এই থেকে যাও গা, যাও গা, সিধা বাবা কইতেছি, যাও গা তুমি।
তুমি এনে থাকবে ব্যবস্থাটা তোর আমি লইতাছি।
হ্যাঁ একটা বেটা, হ্যাঁ আমি এনে গেলাম। হ্যাঁ করুক গা, কি ব্যবস্থা করবো এইটা দিকে আমি ডরাই না তো।
তুমি সব বেড়ে করো, আমি এটা দেখো।